স্থূলতার সমস্যায় ভোগা লোকজনের জন্য ওষুধ সহজলভ্য করতে ওজন কমানোর ওষুধ মেডিকেইড এবং মেডিকেয়ারের আওতায় আনার প্রস্তাব করেছে বাইডেন প্রশাসন। এই প্রস্তাব বাস্তবায়িত হলে দেশের প্রায় ৮ মিলিয়ন রোগী এই সুবিধা ভোগ করতে পারবেন। বিশেষজ্ঞরা বলছেন, এই প্রস্তাব সাধারণ মানুষের জন্য অত্যন্ত ফলপ্রসূ হতে পারে। এতে একদিকে আর্থিকভাবে লাভবান হওয়ার পাশাপাশি স্থূলতার কারণে সৃষ্ট অন্যান্য প্রাণঘাতী রোগ থেকেও রক্ষা পাবে মানুষ। এক বিবৃতিতে হোয়াইট হাউস জানিয়েছে, বাইডেন প্রশাসন একটি নতুন নিয়মের প্রস্তাব করেছে যা দেশের আরও বেশি সংখ্যক মানুষের জন্য মেডিকেইড এবং মেডিকেয়ারের আওতায় ওয়েগোভি এবং জেপবাউন্ডের মতো ওজন কমানোর বেশ কয়েকটি ওষুধকে অন্তর্ভুক্ত করার অনুমতি দেবে। দেশের বহু মানুষ অতিরিক্ত ওজন বা স্থূলতায় আক্রান্ত, যা একটি দীর্ঘস্থায়ী রোগ হিসেবে বিবেচিত এবং এটি হৃদরোগ, ব্রেন স্ট্রোক এবং ডায়াবেটিসের মতো গুরুতর স্বাস্থ্য সমস্যার কারণও হতে পারে। বর্তমানে ডায়াবেটিস ও হৃদরোগের মতো কিছু রোগের চিকিৎসায় ব্যবহার করা বেশ কয়েকটি ওজন কমানোর ওষুধ মেডিকেয়ার ও মেডিকেইডের আওতাধীন। নতুন এই প্রস্তাব বাস্তবায়িত হলে মেডিকেয়ারের সুবিধাভোগী প্রায় ৩.৪ মিলিয়ন এবং মেডিকেইড সুবিধাভোগী প্রায় ৪ মিলিয়ন রোগী এই সুবিধা ভোগ করবেন।